এই ভিডিওকে ঘিরে কৌতূহলীদের মাঝে চাঞ্চল্যের সৃষ্টি হলেও কুকুরের কথা বলা মনে করিয়ে দিচ্ছে 1400 বছর আগে বিশ্বনবীর বলে যাওয়া ভবিষ্যৎবাণীকে।
ভিডিওটা আল্লাহ পাক রাব্বুল আলামিন কুকুর মানুষের মতন কথা বলার চেষ্টা করতেছে।
চলুন তাহলে দেখে নেওয়া যাক কুকুরের এই কথা বলার সাথে কিয়ামতের কি সম্পর্ক রয়েছে। সেই সাথে জানবো মহানবীর কোন বাণীটি সত্য প্রমাণিত হয়েছে কুকুরের এই ভাইরাল ভিডিওকে ঘিরে।
কথা বলা টিয়া কিংবা ময়না পাখি হয়তো অনেকেই দেখেছেন। পাখিদের কথা বলতে দেখেই আমরা অভিহিত হই। তবে এবার গোটা বিশ্বকে অবাক করে দিয়েছে নেদারল্যান্ডসের 9 বছর বয়সী কুকুর সানি। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে তার কথা বলার মতো এই শব্দ। ঘটনাটি ঘটেছে নেদারল্যান্ডসের বাণিজ্যিক রাজধানী অ্যামস্টারডামে। সম্প্রতি ধারণ করা একটি ভিডিওতে দেখা গেছে গাড়িতে তার মালিকদের সঙ্গে কথা বলার মতো শব্দ করছে সানি। কুকুরটির মালিক মারিয়া জানান, মানুষের মতো কথা বলার চেষ্টা করা এই কুকুরটির জন্মের পর স্বাভাবিক ছিল, কিন্তু তার বয়স 45 দিন হওয়ার পর থেকে মানুষের মতো এই অদ্ভুত শব্দ শুরু করে এবং এই কাজটি বেশি করে যখন আশেপাশের লোকজন দেখে। অনেক সময় সানির এই শব্দ শুনে মানুষ বিভ্রান্ত হয়ে যায়।
সুবহানাল্লাহ,
মারিয়া তার সুইজারল্যান্ড ভ্রমণের কথা স্মরণ করে বলেন, ওখানে পৌঁছানোর পর তিনি দেখেন লোকে পরিপূর্ণ একটি জায়গা।
ইয়া রাসূলুল্লাহ, পোলাও পিচ্ছি ডাকি দেখো মাবুদ।
তখন সানি কথা বলার শব্দ শুরু করে। সুইজারল্যান্ডের লোকজন কুকুরটির এই আচরণ দেখে বেশ অবাক হয়েছিল এবং বিষয়টি উপভোগ করছিল। এরপর মারিয়া সানির এইসব মজার ভিডিও শেয়ার করার জন্য একটি ইনস্টাগ্রাম এবং একটি টিকটক আইডি খোলেন। ইতিমধ্যে এইসব আইডিতে ফলোয়ারের সংখ্যা লাখ ছাড়িয়ে গিয়েছে। তবে কথা বলা কুকুরকে ঘিরে সাধারণ মানুষের মনে ব্যাপক কৌতূহল দেখা গেলেও ইসলামিক স্কলাররা এই ঘটনাকে কিয়ামতের অন্যতম আলামত বলেও দাবি করছেন। পৃথিবীর